হ্যালো এভরিওয়ান, আবারও কিন্তু Facebook এ নতুন আপডেট চলে আসলো। আপনাদের ভিডিওগুলো ভাইরাল করার জন্য কোন বিষয়গুলো ফলো করে আপনাকে ভিডিও আপলোড করতে হবে, অবশ্যই ভিডিওটা কন্ট্রোল করেন। আমি দেখিয়ে দিচ্ছি Facebook এ কী নতুন আপডেট আসলো। তো দেখুন, আপনারা যে ভিডিওগুলো আপলোড করতেছেন, আপনাদের ভিডিওগুলো আপলোড করা সঠিক হচ্ছে কিনা বা সেই আপডেটের মধ্যে আপলোডের মধ্যে কোনো ধরনের ভুল আছে কিনা সেটা কীভাবে দেখবেন। সো দেখুন, এটা দেখার জন্য আপনারা কী করবেন, এখান থেকে যে ভিডিওটার মধ্যে আপনি দেখতে যাচ্ছেন সেই ভিডিওটার উপরে এখানে দেখবেন যে সি ইনসাইড অ্যাড যে অপশনটা আছে, এই যে সি ইনসাইড অ্যাড, এখানে চলে যাবেন। তো আমি এখানে চলে যাচ্ছি। দেখুন, আমি এখানে চলে আসলাম। এখানে চলে আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন স্ক্রলকে একটু নিচে আসবেন। নিচে আসার পর যে বিষয়টা আপনারা এখান থেকে ফলো করবেন, দেখুন Facebook এ তো নতুন অপশনটা চলে এসেছে, সেটা হচ্ছে যে এখান থেকে দেখুন টিপস ফর বেটার পারফরমেন্স। এখন কোন টিপসগুলো ফলো করলে আপনার ভিডিওগুলো আগের চেয়ে বেটার পারফরমেন্স করবে সেটা কিন্তু এখানে Facebook বলে দিচ্ছে। তো আমরা এখন কি করব, সি অলে এখান থেকে ট্যাপ করে দেবো। তো আমি এখন সি অলের মধ্যে ট্যাপ করে দিলাম। তো দেখুন, সি অলে ট্যাপ করার পরে এখন আমাকে Facebook কি বলতেছে, এখান থেকে দেখুন আমার কিন্তু এখান থেকে Facebook কি বলতেছে, আমাকে এই ভিডিওগুলো বেশি পারফরমেন্স নিতে গেলে আমাকে কি করতে হবে, এখান থেকে দেখুন এখান থেকে 17টা তাদের যে টিপস আছে এই 17টা টিপস আমাকে ফলো করতে হবে। করে যদি আমি আপলোড করি তাহলে কিন্তু আমার ভিডিওটা Facebook বেস্ট পারফরমেন্স হিসেবে ধরবে এবং আমার ভিডিওটা নতুন নতুন অডিয়েন্সের সামনে রিকমেন্ড করবে। এখানে আমি 17টার মধ্যে 14টা ফলো করেছি আর বাকিগুলো ফলো করিনি। তো এখন কোন বিষয়গুলো ফলো করতে হবে, সো দেখো যে তোমরা যখন ভিডিওগুলো আপলোড করো, আপলোড করার সময় অবশ্যই কিন্তু প্রথমত তোমরা যে স্থান থেকে ভিডিওটা আপলোড করতেছো সেই লোকেশনটা Facebook অ্যাড করার জন্য বলতেছে। তো অবশ্যই আজকের পর যখন রিলস ভিডিও আপলোড করো বা লং ভিডিও আপলোড করো অবশ্যই লোকেশনটা অ্যাড করে দেবে। দ্বিতীয় যে বিষয়টা এখান থেকে বলতেছে তারা, এখান থেকে দেখুন অ্যাড এ পার্সোনাল যে অপশনটার এখানে কথা বলছে যে আপনারা কোন রিলেটেড ভিডিওটা আপলোড করতেছেন তার এখানে ফিলিংসটা সেখানে কিন্তু বোঝাতে হবে। এখান থেকে Facebook সেটা বলছে। অবশ্যই আপনাদের যেটা হচ্ছে যে আমরা যখন ফটো আপলোড করি, ফটো আপলোডের ক্ষেত্রে আমরা কিন্তু নিচে ফিলিংস অপশনটা এখানে দেখতে পাই যে কোন ধরনের আমরা এটা কিসের ভিত্তিতে আপলোড করতেছি সেটা এখান থেকে বলতেছে। অবশ্যই তোমরা এখান থেকে কী করবে, তোমরা এটা নির্দিষ্ট করে বোঝাতে চেষ্টা করবে বা এখান থেকে ইমোজি ইউজ করবে, আপনাদের ভিডিওর উপরে অবশ্যই ইমোজি ইউজ করবে। এখন এখান থেকে 3 নাম্বার যে বিষয়টা বলতেছে তারা, এখানে 3 নাম্বার বিষয়টা এত গুরুত্বপূর্ণ না, তারা গ্রুপে শেয়ার করার কথা বলতেছে। আমরা জানি নিজের ভিডিও নিজে শেয়ার করলে আমাদের এখান থেকে কিন্তু কমিউনিটি ভাইলেন্স দিয়ে দেয়, হ্যাঁ, তো আমরা এটা করব না। তারপর এখান থেকে যেটা বলতেছে, আমি যদি পরবর্তী অপশনটার মধ্যে এখানে যাই, দেখুন use a emoji or caption. আপনাদের ভিডিওগুলো আরও আকর্ষণীয় করে তোলার জন্য এখান থেকে Facebook কি বলতেছে, use emoji in your caption. অবশ্যই আপনাদের ভিডিওর মধ্যে ইমোজি এবং ক্যাপশন ইউজ করতে হবে আপনাদের ভিডিওগুলো আকর্ষণ করার জন্য। এখন আমি যদি পরবর্তী অপশনটার মধ্যে যাই, এখান থেকে দেখুন যে বিষয়টা এখান থেকে বলছে, অবশ্যই আপনাদেরকে কি বলতেছে Facebook, আপনাকে এখান থেকে প্লে লিস্ট অ্যাড করতে বলতেছে। এখন প্লে লিস্টের কাজটা কি, দেখো আমরা দেখা যাচ্ছে আমরা যখন নির্দিষ্ট ভিডিওগুলো আপলোড করি, ধরো যে আমি এখান থেকে Facebook এর মনিটাইজেশন কীভাবে করতে হয় বা কোন কোন বিষয় মানতে হয়, আমি যদি এরকম একটা প্লে লিস্ট তৈরি করি তাহলে Facebook এর সকল বিষয় কিন্তু ওখানে আমি আপলোড করতে পারবো। আর কেউ যদি একবার একটা প্লে লিস্টে ঢোকে একটা ভিডিও প্লে করে আমার সকল বিষয়গুলো কিন্তু এখানে দেখাবে। এখন অবশ্যই প্লে লিস্টটা প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট। তারপর এখানে যেটা বলছে ইমপ্রুভ ক্যাপশন, হ্যাঁ, এখানে ইমপ্রুভ ক্যাপশনের মধ্যে অনেকে এই বিষয়টা বোঝে না যে ইমপ্রুভ ক্যাপশনটা কি। এখন তোমাদের Facebook এখানে কি বলতেছে, এখানে রাইট এ ক্যাপশন, এখানে দেখুন এখানে Facebook বলতেছে আপনার যে ভিডিওর মধ্যে ক্যাপশনটা ইউজ করবেন অবশ্যই সর্বনিম্ন যাতে 10 লেটারের হয় বা 10টা ওয়ার্ডের হয়, 10 ওয়ার্ডের হয় এবং 10 থেকে 400 ওয়ার্ডের মধ্যে আপনারা ক্যাপশনটা ইউজ করুন, সর্বনিম্ন 10 ওয়ার্ডের মধ্যে ব্যবহার করবেন, তাহলে আপনাদের ভিডিওটা আরও আকর্ষণীয় হবে। Facebook এর যে গাইডলাইন আছে সেটা অনুযায়ী আপনাদের কিন্তু আপলোড হবে। আর পরবর্তীতে যে বিষয়টা কথা বলছে এখানে দেখুন, আমি যদি নিচে দেখি, এখান থেকে দেখুন, এখান থেকে কি বলতেছে, এখান থেকে write a caption on your reels. তো আপনাদের অবশ্যই আপনাদের এই যে ভিডিওগুলো আপলোড করবেন, ভিডিও আপলোড করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে ক্যাপশন মানে এখানে ক্যাপশন দিতে হবে, ক্যাপশন দিয়ে আপলোড করতে হবে, সেটাই কিন্তু Facebook এখান থেকে বলতেছে। এখন পরবর্তী যে আমি যদি এখান থেকে যে বিষয়টা এখান থেকে আমি দেখতেছি, এখান থেকে কি যেটা বলতেছে ভিডিও রেশিওর কথা বা এখান থেকে আপনাদের যে রেজলিউশন সেটার কথা বলতেছে। তো এখান থেকে আমরা অনেকেই আছি ভিডিও আপলোড করি, আপলোড করার সময় আপনাদের ভিডিওগুলো রেজলিউশন ভালো না। অবশ্যই আপনাকে Facebook কি বলতেছে, আপনাদের ভিডিওগুলো কোয়ালিটি সম্পূর্ণ করার জন্য এখান থেকে 720 পিক্সেলের ভিডিওগুলো রেজলিউশন যাতে হতে হয় মানে হয়, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওগুলো Facebook এখান থেকে রিচ করাবে। অবশ্যই আপনাদের রেজলিউশনটার দিকে ফোকাস করতে হবে। তারপর এখানে যে বিষয়টার কথা বলতেছে, অবশ্যই আপনাদের ভিডিওগুলোর আপনার রিলস ভিডিও যদি আপলোড করেন, এখান থেকে বলে use song in your reels. আপনারা যারা মিউজিক মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই আপনারা এখান থেকে মানে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন অবশ্যই মিউজিক ইউজ করতে পারেন এবং আপনাদের ভিডিওগুলো কখনো কিন্তু মিউট থাকা যাবে না। তারপরে যেটা বলতেছে আপনাদের ভিডিও রেশিওর কথা বলছে। এখন রেশিও কি দেখো, আমরা যারা লং ভিডিওগুলো আপলোড করি, লং ভিডিও রেশিও Facebook কি বলতেছে 1:1 বা 4:5। অবশ্যই লং ভিডিও সাইজ কিন্তু এটা দিতে হবে, তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো কিন্তু Facebook এখান থেকে রিচ করাবে। এবং পরবর্তী যে অপশনটার কথা বলছে ইউজ যে যেটা বলতেছে, এখান থেকে আমি জাস্ট একটু নিচে নামাই। তো এখান থেকে দেখুন, আচ্ছা, use creativity tools in your content. এখন আপনার যে ভিডিও আছে সেটার মধ্যে আপনার ক্রিয়েটিভিটি দেখাতে হবে। এখন আপনারা এখান থেকে ক্রিয়েটিভিটি দেখানোর জন্য বা এখানে অডিয়েন্সকে বোঝানোর জন্য আপনারা কি করবেন, এখান থেকে স্টিকার ব্যবহার করতে পারেন বা এখানে টেক্সট অ্যাড করতে পারেন, এটা কিন্তু Facebook আপনাকে সাজেস্ট করতেছে। তারপর এখানে কি বলছে, add a hashtag in your reels. আপনার ভিডিওর মধ্যে অবশ্যই হ্যাশট্যাগ ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওটা Facebook আরও বুঝতে পারবে যে আপনার কোন রিলেটেড অডিয়েন্সের কাছে Facebook রিকমেন্ড করবে, সেটা কিন্তু এখান থেকে বলে দিচ্ছে। এখন আমি পরবর্তী যে অপশনগুলো এখানে যাই, দেখুন আমার কিন্তু এগুলো সবগুলো আমি কিন্তু সবগুলো ফলো করে এখানে ভিডিও আপলোড করেছি, যার ফলে কিন্তু আমার এখানে দেখাচ্ছে। তারপর এখানে কি বলতেছে ইউজ, এখান থেকে যে বিষয়টা এখান থেকে বলছে, জাস্ট আমি একটু মার্ক করে দেখাই। তো এখান থেকে যে বিষয়টা বলতেছে, আপনারা যখন এখান থেকে মানে ভিডিওর ক্যাপশনগুলো দেবেন অবশ্যই আপনাকে ক্যাপিটাল লেটারে দিতে হবে, সেটা কিন্তু বলতেছে। ধরো যে আমি এখান থেকে বলতেছি যে কীভাবে 5000 ফলোয়ার করবেন। তো আমি যদি এখান থেকে 5000 লেখাটা যদি এখান থেকে অঙ্কে লিখে দিই তাহলে কিন্তু আমার এটা দেখতে আরও সুবিধা হবে, বা এখান থেকে Facebook এর যেটা বলতেছি ক্যাপিটাল লেটার সেটা কিন্তু হয়ে যাবে। আর যদি আমি বাংলায় লিখে দিই 5000 ফলোয়ার কীভাবে করবেন, এটা কিন্তু হবে না। তো অবশ্যই আপনাকে এইগুলো এইভাবে করতে হবে, কখনো মিস্টেক করা যাবে না। হ্যাঁ, তারপর এখানে যেটা বলতেছে এখানে ওই সেম অপশনটাই এখানে বলতেছে নিচে, এখানে সেম অপশনটাই বলতেছে, এখানে মিস্টেক করা যাবে না এটাই। তারপরে বলতেছে যে আপনাদের ভিডিওর মধ্যে কোনো ধরনের লিঙ্ক ইউজ করতে পারবেন না। অনেকে আছে আমরা বিভিন্ন ধরনের লিঙ্ক দেই যে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিও আপলোডের সময় লিঙ্ক দিয়ে দিই, এটা কখনো দেওয়া যাবে না। তারপর কি বলতেছে, আপনাদের ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের ডিটেলস এখানে জানাতে হবে যে আপনার অডিয়েন্সকে এঙ্গেজ রাখার জন্য বা আপনি কি বোঝাতে চাচ্ছেন সেটা যাতে আপনার ভিডিওর মধ্যে বুঝতে পারে। হ্যাঁ, যেমন এখান থেকে আমি যদি এখান থেকে বলি যে এখান থেকে টেক্সট অ্যাড করে দেই যে এই ভিডিওটা যারা মনিটাইজেশন পাননি তাদের জন্য, এটা কিন্তু ওই মানে এঙ্গেজমেন্ট এসে যাবে অটোমেটিক, যার সামনে যাবে সে কিন্তু ভিডিওটা প্লে করবে। তারপর এখান থেকে যদি দেখি অ্যাড এ, তো তারপরে try adding a few hashtag to your caption, অবশ্যই আমাদের ক্যাপশনের সাথে আমাকে হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, সেটা এখানে বলছে 2 থেকে 5টা। দেখো অনেকেই অধিক হ্যাশট্যাগ ব্যবহার করে, এখান থেকে 2 থেকে 5টা হ্যাশট্যাগ Facebook রিকমেন্ড করতেছে, 2টা থেকে 5টা হ্যাশট্যাগ। তারপর এখানে প্লে লিস্টের কথা তো বললাম। তো এই যে আজকের যে ভিডিওটা দেখালাম এগুলো যদি আপনারা ফলো করে ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনাদের পেজটা কিন্তু খুব তাড়াতাড়ি ফলো হতে পারবে, আর Facebook এ কিন্তু আপনার ভিডিওগুলো নিজে থেকে রিকমেন্ড করবে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। সব ভালো, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।